আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা সরলরেখার একটা গুরুত্বপূর্ণ শর্টকাট টেকনিক শিখব। যদি কখনো এই ধরনের প্রশ্ন আসে যে দুইটা বিন্দু দেওয়া আছে এবং বিন্দুদ্বয়ের সংযোগ রেখা এক্স অক্ষকে কি অনুপাতে বিভক্ত করে অথবা ওয়াই অক্ষকে কি অনুপাতে বিভক্ত করে, এই ধরনের কোশ্চেন আসলে তোমরা পাঁচ সেকেন্ডে এই ধরনের কোশ্চেন অ্যান্সার করতে পারবা। দেখো, এইটা বলছে যে এক্স অক্ষকে কি অনুপাতে বিভক্ত করে। যদি এক্স অক্ষকে বলে তাহলে এটার অ্যান্সার হবে minus Y one divided by Y two. এখন ওয়াই ওয়ান আর ওয়াই টু কি তোমরা সবাই জানো যে এইটা হলো এক্স ওয়ান, এইটা হলো এক্স ওয়াই ওয়ান, আর এটা হলো এক্স টু, এটা হলো ওয়াই টু। তাহলে আমাদের বের করতে হবে কি ওয়াই ওয়ান আর ওয়াই টু। তাহলে এই যে মাইনাস ফোর আর সিক্স হলো এখানে বসাবো, তাহলে মাইনাস মাইনাস ফোর আর এখানে সিক্স, তাহলে এইটা কাটাকাটি করলে আসে টু বাই থ্রি। তাহলে এটার অ্যান্সার কি টু বাই থ্রি। আশা করি বুঝতে পারছো। এইটা যদি এক্স অক্ষ না বলে ওয়াই অক্ষ বলতো, যদি ওয়াই অক্ষকে অনুপাতে বিভক্ত করে তাহলে এটা কি হবে X one divided by X two, এই অনুপাত, আর এটা হবে কি মাইনাস। তাহলে আমরা দ্বিতীয়টা দেখি। এই যে এই প্রশ্নটা, এইখানে দেখো দুইটা বিন্দু দেওয়া আছে, এই বিন্দুর সংযোগ রেখাংশ ওয়াই অক্ষকে কোন অনুপাতে ছেদ করবে। যেহেতু এখানে ওয়াই অক্ষ বলছে তাহলে এটার অ্যান্সার কি হবে minus X one divided by X two. X one কত? এক্স ওয়ান হলো সেভেন আর এক্স টু হলো মাইনাস ফাইভ, তাহলে এখানে মাইনাস ফাইভ হবে আর সূত্রের মাইনাস, তাহলে এটা অ্যান্সার হবে সেভেন বাই ফাইভ। তাহলে সেভেন বাই ফাইভ কোনটা? এইটা অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছো। এই দুইটা শর্টকাট ইউজ করে তোমরা এই ধরনের অঙ্কগুলো সমাধান করতে পারবা।